আসসালামু আলাইকুম। কমিশন ডিস্ট্রিবিউটরদের সেলস কিভাবে এন্ট্রি করবেন? আপনারা যখন অ্যাপসে লগ ইন করবেন, এরিয়া হেড দিয়ে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে ড্যাশবোর্ডটা এমন আসবে। আপনারা ডিরেক্ট চলে যাবেন ওয়েব পোর্টাল নামের অপশনে। ওয়েব পোর্টাল দেখার পর দেখেন এখানে কিন্তু আপনাদের প্রত্যেকটা জিনিসের ড্যাশবোর্ড দেখাচ্ছে, সেলস দেখাচ্ছে, সেকেন্ডারি সেলস দেখাচ্ছে এবং ডিবি স্টকটাও আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন।
এই মিঠুর কাছে একটা তো মিঠুর কাছে দিও, এটা কিসের? মিঠুর কাছে দিই।
এখন আমরা কমিশন ডিস্ট্রিবিউটরদের সেলসটা কীভাবে দিব? ফর্মসের অপশনে এখানে দেখেন ডেলি সেকেন্ডারি সেলস ফর্ম নামে একটি অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে যে এখানে দেখেন সিলেক্ট ডিবি আছে, সিলেক্ট ডিবিতে আপনার যে কমিশন ডিস্ট্রিবিউটারের সেলস দিবেন, ধরেন যে আলিফ ডিপার্টমেন্টাল স্টোর, এটা ক্লিক করার পরে সেলস ডিবি ডিরেক্ট সেলসে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আপনি যে তার স্টকটা দিয়েছেন সেই স্টক এখানে দেখাবে এবং সেকেন্ডারি সেলস কোয়ান্টিটি পিসেস এখানে দেখাবে। সো আমরা জানতে পেরেছি যে আলিফ ডিপার্টমেন্টাল স্টোরের সেলস ওয়াটার এমএল 720 পিসে নিয়েছে। তো এখানে আমি 720 দিয়ে ইনসার্ট সেলস বা ডিরেক্ট সেলসে ক্লিক করে দিব। এখানে আমি ডিবিটা সিলেক্ট করব, দিয়ে আমার এখানে দেখাচ্ছে ডিবিটা সিলেক্ট হয়নি।
সারাদিন ধরে সারাদিন দেখবো দিন না, লাস্টে সেলস মিলাতে সেলস মিলাতে আড়াই করতে
এখানে সিলেক্ট করার পর আমি 720 পিস দেওয়ার পরে ইনসার্ট করে দেব। এখানে দেখেন একটা মেসেজ দেখাচ্ছে successfully sales inserted for DB. তার মানে দেখেন এখানে কিন্তু স্টকটা আমার কমে গেছে।
এআই যে আছে, এআই লাস্টে লাভ হচ্ছে
সো এই সেলসটা, কমিশন ডিস্ট্রিবিউটর সেলসটা এখানে কিন্তু এন্ট্রি হয়ে গিয়েছে।
সে তার সেলস।
ধন্যবাদ।